অনেক বছর আগের কথা, এক রাজ্যে ছিল একজন ন্যায়পরায়ণ ও বিচক্ষণ রাজা, যিনি প্রজাদের কল্যাণে নিজেকে সব সময় নিয়োজিত রাখতেন। কিন্তু রাজ্য পরিচালনার কাজ এত বিশাল ছিল যে এক সময় তিনি বুঝলেন তার দরকার একজন যোগ্য উপদেষ্টা, যে ন্যায়ের পথ দেখাবে এবং সত্যিকারভাবে মানুষকে সেবা করবে। তিনি সভা ডাকলেন, ডেকে পাঠালেন রাজ্যের সব জ্ঞানী মন্ত্রী, কবি, ধর্মগুরু ও পণ্ডিতদের। সবাই সবাই উপস্থিত হলে রাজা বললেন, আমি চাই তোমরা সবাই বলো কে সত্যি বড় মানুষ। আমি সেই গুণসম্পন্ন মানুষকে আমার উপদেষ্টা বানাবো। এমন প্রশ্নে সবাই চমকে গেল। কিছুক্ষণ নীরবতা বিরাজ করলো। তারপর এক ধনী ব্যবসায়ী উঠে দাঁড়িয়ে বলল, মহারাজ, আমি বলি যে অনেক ধনের মালিক সেই বড়, কারণ টাকা ছাড়া কিছুই চলে না। ধনেই সম্মান, শক্তি আর প্রতিপত্তি। তারপর এক রাজকবি বললেন, না না, বড় তো সেই যে জ্ঞানী, যার মুখের শব্দে ফুল ফোটে, যার কাব্যে মানুষ বদলায়, তিনিই বড়। একজন রাজসৈনিক বলল, আমি বলি, যার কাছে শক্তি আছে, যে যুদ্ধে জিততে পারে, শত্রুদের ঘায়েল করতে জানে, সেই বড়। তর্ক চলতে লাগলো, প্রত্যেকে নিজের মতে বড় হওয়ার সংজ্ঞা ব্যাখ্যা করলো। তখন এক বৃদ্ধ দরবেশ উঠে দাঁড়ালেন। তার মুখে এক অদ্ভুত শান্তি, চোখে উদারতার তৃপ্তি। তিনি বললেন, হে রাজা, আপনি অনেক কিছু শুনলেন, ধন, জ্ঞান, শক্তি সবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমি মনে করি যে মানুষ ক্ষমা করতে জানে, সহানুভূতি দেখাতে পারে, সেই সত্যিকারের বড় মানুষ। রাজা জিজ্ঞেস করলেন, তুমি কেন এমন কথা বলছো? দরবেশ বললেন, কারণ একজন ধনী টাকা দিয়ে সাহায্য করতে পারে, একজন পণ্ডিত জ্ঞান দিতে পারে, এক যোদ্ধা শত্রুকে হারাতে পারে, কিন্তু ক্ষমা কেবল সেই দিতে পারে যার হৃদয় প্রশস্ত, যিনি অহংকারে ডুবে যাননি। ক্ষমাই শক্তি শ্রেষ্ঠ রূপ, আর ক্ষমাশীল মানুষ কখনো অন্যায় করে না। রাজা কিছুক্ষণ চুপচাপ রইলেন, পুরো সভা নীরব। তারপর তিনি ঘোষণা করলেন, আজ আমি বুঝলাম কে সত্যি বড়। আমি এই দরবেশকে আমার উপদেষ্টা নিয়োগ করছি, কারণ ধন জ্ঞান নয়, হৃদয়ের বিশুদ্ধতাই রাজ্য শাসনের জন্য সবচেয়ে বেশি পরিমাণে প্রয়োজন।